তো দলীয় হাইকমান্ডের নির্দেশ মোতাবেক আমি আগাচ্ছি। আমি টিকিটের ব্যাপারটা নিয়ে আমি টেনশন না, আমি মানুষের পাশে থাকতে চাই। আমাদের দলীয় হাইকমান্ড নির্দেশ মোতাবেক আমরা মাঠে আছি। ইনশাল্লাহ যে কোনো নিরাপত্তার হীনতা হলে আমরা যে কোনো সময় যে কার পাশে আমরা যেতে প্রস্তুত।
আচ্ছা, আপনাদের আগামীর আপনার পরিকল্পনা আসলে দুই উপজেলাতে আপনি তো আমরা যেহেতু আনঅফিসিয়ালি জানতে পারছি আপনি এখানে প্রার্থী হতে চান, আপনার দুই উপজেলা নিয়ে পরিকল্পনাটা কি আসলে জনগণের জন্য?
আমি আসলে ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে যুক্ত। আর আপনারা হয়তো জানেন, আমি আরও 10-12 বছর আগের থেকেই বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত। তো এই কুমারখালী খোকসার মানুষেরাই আমাকে এই মাঠে নামতে বাধ্য করছে। তারা বলে যে আমি নাকি মাঠে আসলে মানুষের পাশে দাঁড়িয়ে আরও ভালো হয়। তো আমি মূলত রাজনীতিতে আসার মূল কারণ, আমি এতদিন ছোট আকারে কাজ করছি, মানুষের পাশে থাকতে পারছি আমার সামর্থ্য অনুযায়ী। বাট বড় আকারে মানুষের পাশে থাকতে হলে রাজনীতি করা সম্ভব না। এই কারণেই মানুষের স্বার্থের কারণে, মানুষের সুবিধার কারণেই, মানুষকে সহযোগিতা করার কারণে আমার রাজনীতিতে আসা।
আচ্ছা, এই আপনি কতটুকু আশাবাদী আগামীতে আসলে নমিনেশনের ব্যাপারে?
ইনশাল্লাহ, আমি আশাবাদীর ব্যাপারটা হচ্ছে যে সব কিছু তো আল্লাহ পাকের ইচ্ছা। তো দলীয় হাইকমান্ডের নির্দেশ মোতাবেক আমি আগাচ্ছি। আমি টিকিটের ব্যাপারটা নিয়ে আমি টেনশন না, আমি মানুষের পাশে থাকতে চাই।
আজকে আসলে আপনি কি উদ্দেশ্যে এখানে এসেছেন এবং কুমারখালীতে?
আজকে প্রথমে আমি খোকসা উপজেলাতে আসলাম, এরপরে কুমারখালীতে যাব। তো আমরা যেহেতু বাংলাদেশ, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। তো সামনে শারদীয় দুর্গা উৎসব, তো হিন্দু ভাইয়েরা আমাদেরই ভাই, তো তাদের এই আনন্দটাকে ভাগাভাগি করার জন্য, তাদের সামান্য পরিমাণও যেন আনন্দতে বিঘ্ন না ঘটে, তাদের সাথে মত বিনিময় করার জন্য তাদের সাথে আজকে আমি দেখা করতে এসেছি।